বন্ধুরা, আবারও চলে এসেছি, একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখছেন দুটো রিং, এই একটা হুক করা রিং, এটা হলো প্লেন রিং। এই দুটো রিংয়ের কাজ কি? এখনও আমাদের গ্রাম্য অঞ্চলে আছে অনেকেই এই প্লেন রিং করে। এই প্লেন রিংয়ের সাবধান, অনেক ভুল, অনেক বিল্ডিংয়ের ক্ষতি, অনেক কিছুই হচ্ছে। কারণ এই প্লেন রিংয়ের কাজ দেখাবো আপনাদেরকে এবং এই হুক ওয়ালা রিংয়েরও কাজ দেখাবো। এখনই দেখুন আমি কলমে বাঁধছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে দেখছেন রিংটা ধরা হয়েছে, এই যে চারটি রড একই জায়গায় আছে, চারটি রড। যখন আপনার বিল্ডিংয়ে কোনোভাবে চাপ সৃষ্টি করবে রডটা আপনার, এই যে যখন চাপ সৃষ্টি করবে, যখন ই করে দেবে, এই যে আপনার এটাকে এভাবে চাপ সৃষ্টি করে দেবে, এভাবে চাপ সৃষ্টি করে দেবে, এটাকে রিংটাকে ছিটিয়ে দিবে, এই রিংটাকে ছিটিয়ে দিবে। আর যখন আপনাকে এই যে হুকের রিংটা দেখাচ্ছি, এই যে আপনি হুকের রিংটা দেখতে পাচ্ছেন আপনারা, এই হুকের রিংটাকে আপনাকে একই প্রসেসে বান্ধা দেখাচ্ছি। এই ভরে দিলাম রিংটা, এই ভরা হচ্ছে। এই যে হুক, এই যে হুক, যখন রডটা আপনার এই সামনে যখন এই যে আটকানো আছে, যতভাবেই এই রড যতভাবেই চাপ দেন না কেন, যতই রডের শক্তি প্রয়োগ করুক, এই হুক কিন্তু ছাড়বে না। ইঞ্জিনিয়ারের মতে বলেন আর মিস্ত্রির মতে বলেন, 8 বছরের অভিজ্ঞতায় বলছি, 8 বছর থেকে এই কাজে নিযুক্ত আছি, 8 বছরের অভিজ্ঞতায় বলছি, আমিও করেছি প্লেন হুক। আপনাদেরকে এই হুকওয়ালা হিসেবে বলছি, রিংও বলছি, প্লেন হুকও করেছি। কারণ এই হুকওয়ালা রিং করবেন আপনারা, কারণ এই হুকওয়ালা রিংয়ে এই যে রডটা আপনার আটক করে থাকবে, এটাতে আপনাদের বিল্ডিংয়ের কলমের কোনো রকমের ক্ষতি হবে না। সেই জন্য বলছি, আরও বিস্তারিত ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করে দেন এবং ফলো করুন।